অসুস্থ অবস্থায় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়ে মাধ্যমিকের ভূগোল পরীক্ষা দিলেন উত্তরা ডোম নামে এক পরীক্ষার্থী। ওই পরীক্ষার্থীর বাড়ি পুরন্দরপুর এবং তিনি পুরন্দরপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ছিলেন। তার পরীক্ষা সিট পড়েছিল সাজিনা স্কুলে। তবে এদিন পরীক্ষা দেওয়ার আগেই তার অসহ্য পেটে যন্ত্রণা শুরু হয় এবং সেই অবস্থায় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই প্রশাসনের উদ্যোগে ওই পরীক্ষার্থী হাসপাতালে বসে পরীক্ষা দেন। অসুস্থ অবস্থাতেও পরীক্ষা দিয়ে পরীক্ষা মোটামুটি হয়েছে বলেই জানিয়েছেন তিনি।
পেটে ব্যথা।
কবে
অনেকদিন ধরে ব্যথা।
কবে ভর্তি হয়েছিল হাসপাতালে?
আজকেই সকালে।
তুমি এখানে পরীক্ষা দিলে তো?
হুম।
কি পরীক্ষা দিলে?
জিওগ্রাফি। হ্যাঁ, আমি পরীক্ষা দেবো বই তো।
ব্যবস্থা করেছে স্কুল থেকে?
হ্যাঁ।
পরীক্ষা কেমন হয়েছে?
হয়েছে।
শরীর কেমন আছে?
অন্যদিকে এদিন উত্তরা ডোম ছাড়াও আরও দুজন মাধ্যমিক পরীক্ষার্থীর অসুস্থ অবস্থায় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন, যাদের মধ্যে একজনকে আগেই ছুটি দিয়ে দেওয়া হয়, কিন্তু তিনি পরীক্ষা দেননি। অন্যদিকে আরও এক পরীক্ষার্থী সাঁইথিয়া এলাকার হাতোড়া পঞ্চায়েতের পূজা দাস শ্বাসকষ্ট অবস্থায় এখনও চিকিৎসাধীন, তার পক্ষে পরীক্ষা দেওয়া সম্ভব হয়নি।
আমার বোন পূজা দাস অভিরামপুর স্কুলে পড়াশোনা করতো, সাংড়াতে সেন্টার, সাংড়া স্কুলে সেন্টার পড়েছিল। সেন্টার পড়ার পর একটা পরীক্ষা দিয়েছে, তার পরের দিনকে হালকা আর কি শ্বাসকষ্ট হয়েছিল, দিয়ে প্রথমত সাঁইতে দেখানো হয়েছিল, সাঁইতেতে সুস্থ হয়েছিল। সুস্থ হওয়ার পর, মোটামুটি সুস্থ হওয়ার পর আবার পরের দিন সাংড়াতে পরীক্ষা দিতে আসে, ঠিক আছে। পরীক্ষা দিতে আসার পর স্কুলের মধ্যেই আবার নাকি শ্বাসকষ্ট আরম্ভ হয়ে গেছিলো। ওইখান থেকে স্কুল কর্তৃপক্ষরাই নিয়ে গেছিলো হসপিটাল, আবার বাড়ি এনে দিয়েছে। বাড়ির পর কালকে গত রাত থেকে বিশাল বাড়াবাড়ি হয়েছিল। বাড়াবাড়ি হওয়ার পর কালকে বাবা কাকারা সবাই মিলে হসপিটাল ভর্তি করে দিয়ে গিয়েছে। এখন ডাক্তারবাবু তো ছুটির কোনো গল্পই নেই, ওষুধ লিখে দিয়েছে, এসবই
মাধ্যমিক পরীক্ষা কি আজকে দিতে পারলো?
মাধ্যমিক দিতে পারেনি। হ্যাঁ, আর ডাক্তারবাবু এখন ছুটি দিতে পারেনি।
কি বলছে ডাক্তারবাবু?
এবার ডাক্তারবাবু ভালো বুঝবেন যে ছুটি কবে দিলে ভালো হয়। শরীর সুস্থ না হলে তো পরীক্ষা দেওয়া সম্ভব নয়। এবং স্কুলের মাস্টারদেরকেও জানানো হয়েছিল, জানানোর পরেও মাস্টাররা।
আপনারা কি ভাবছেন আগামী পরীক্ষা
বলছি, আজকে কতজন পরীক্ষা দিচ্ছে এবং অসুস্থ?
কি কি ব্যবস্থা করা হয়েছে তাদের?
ব্যবস্থা বলতে আমাদের পুরন্দরপুর সেন্টার, পুরন্দরপুর সেন্টারের ছাত্রী উত্তরা ডোম সেন্টার পড়েছে সাজিনা পাবলিক হাই স্কুলে। তো হঠাৎ করে ও অসুস্থ হয়ে যায় কালকে রাত্রে, তো আজকে হসপিটালে ভর্তি করা হয়েছে এবং এখানে পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। ঠিক টাইমে পরীক্ষা দিয়েছে, ইনভিজিলেটর আছে, আমরা ব্যবস্থা করেছি।
কি কি ব্যবস্থা করা হয়েছিল এখানে?
কী কী ব্যবস্থা বলতে আমরা এসেছি, ঠিক টাইমে কোশ্চেন দেওয়া হয়েছে, খাতা দেওয়া হয়েছে, কোশ্চেন দেখার জন্য যে 15 মিনিট টাইম সেটা দেওয়া হয়েছে, ইনভিজিলেটর আছেন, এখানে ধরুন স্লাইনের ব্যবস্থা ছিল, হসপিটাল থেকে যথাযথ ব্যবস্থা করা হয়েছে এবং পরীক্ষার সমস্ত কিছু ব্যবস্থা ঠিকঠাকই করা হয়েছে।
পরবর্তী পরীক্ষা।